রানীগঞ্জের সুর সঙ্গমের বাৎসরিক অনুষ্ঠান সাড়ম্বরে পালিত হল রবিবার। এদিন রানীগঞ্জের অঞ্জনা সিনেমা হলের পাশে আর কে ভবনে এদিনের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে সুর সঙ্গমের প্রায় ১০০ জনের ওপর ছাত্রছাত্রী এবং বিভিন্ন যন্ত্রসঙ্গীত এবং কণ্ঠসঙ্গীত পরিবেশন করেন। প্রতি বছরের মতন এবছরও সুর সঙ্গম তাদের বাৎসরিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত করল। উল্লেখ্য, প্রায় ৩৬ বছর ধরে এই যাত্রাপথ সুর সঙ্গমের, এমনটাই জানালেন সুর সঙ্গমের কর্ণধার তথা প্রতিষ্ঠাতা এবং শিক্ষক শ্রী দিব্যেন্দু লাহা মহাশয়। এদিনের অনুষ্ঠানে গিটার, কিবোর্ড, মোহন বীণা, তবলা ইত্যাদি বিভিন্ন বাদ্যযন্ত্রে মুখরিত হয়ে উঠেছিল মঞ্চ এবং প্রেক্ষাগৃহ। অনুষ্ঠানে লোকজনের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য এবং তাদের পারদর্শিতা পরিবেশন করার জন্য এমন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে বলে জানালেন দিব্যেন্দু লাহা মহাশয়।
আজকে যে অনুষ্ঠানটা এখানে দেখছেন, এটা আমাদের স্কুলের বার্ষিক একটা অনুষ্ঠান। এটা প্রতি বছর হয়ে থাকে। এখানে খালি আমাদের স্টুডেন্ট, মানে স্টুডেন্টদের প্রোগ্রাম। এরা বিভিন্ন যন্ত্রসঙ্গীতে নাকি গান বাজাচ্ছে, কেউ বা কর্ড করে গান করছে, কেউ ইন্ডিয়ান ক্লাসিক্যাল, এগুলো সব পরিবেশন করা হয়। মূলত সুরসঙ্গমের একটা বার্ষিক অনুষ্ঠান, প্রতি বছর হয়। এটা যখন শুরু হয়েছে আপনার, আমাদের অনুষ্ঠানে এটা বর্ষ হচ্ছে আপনার প্রায় ৩৬ বছর, 36 ইয়ার্স। উদ্দেশ্য বলতে যারা শিখছে তাদের দিকে একটু মানে কি মঞ্চ দেওয়া, উৎসাহিত করার, এটাই মেন উদ্দেশ্য। আমার নাম দিব্যেন্দু লাহা।
প্রতিষ্ঠানের সুযোগ্য ছাত্রী মাধুরী মণ্ডল এই প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি কামনা করে কি জানালেন শুনে নেব।
নমস্কার। এই সুরসঙ্গম যে এটা আয়োজন করা হয়েছে, উনার কর্ণধার হচ্ছেন স্যার দিব্যেন্দু লাহা মহাশয়। উনার আমি সুযোগ্যা ছাত্রী। তো উনি টানা ৩৩ বছর ধরে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন। আমি উনার সুযোগ্য ছাত্রী হিসাবে আমি কামনা করব যে উনি এটা আরও টেনে নিয়ে যেতে পারেন সেই ইয়েতে। এটার মূল উদ্দেশ্য, আমরা যারা পার্টিসিপেন্টস তাদের পারদর্শিতার একটা মানে কি, পারদর্শিতার একটা পরিচয়, আমরা যাতে আরো উপরে উঠতে পারি সেই হিসাবে স্যার আমাদেরকে একটু প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করেছেন এবং এই মঞ্চ উনি আমাদেরকে দিয়ে রেখেছেন যাতে আমরা আরো উঁচুতে উঠতে পারি। স্যার নিজেই এ করেছেন, নিজেই কর্ণধার, অভিনব আয়োজক নিজেই স্যার, স্যার দিব্যেন্দু লাহা মহাশয়। আমরা তার সহযোগিতায় আছি অনেকেই, তো আমরাই টেনে নিয়ে যাচ্ছি।
আমার নাম মাধুরী মণ্ডল।
সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন Sumita Chatterjee. Bureau report, Activist Bangla.